দিশারী সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির পক্ষ থেকে গাছ রক্ষায় একটি জরুরি আবেদন। সম্প্রতি আমরা লক্ষ্য করছি বালুরঘাট থেকে অযোধ্যা যাওয়ার রাস্তায় বালুরঘাট হিলি রেল প্রকল্পের রেল লাইন হওয়ার কারণে বেশ কিছু রাস্তার দুপাশের গাছ প্রায় ৫৭টি এবং গ্রামীণ সড়ক যোজনার অধীন কারণে বেশ কিছু গাছ আগামীতে কাটা পড়তে চলেছে। প্রথমেই জানিয়ে দেওয়া ভালো, আমরা উন্নয়নের বিপরীতে নয়, তবে এটাও বলতে চাই উন্নয়ন হোক সবুজ বাঁচিয়ে, গাছগুলিকে রক্ষা করে। আমরা বলতে চাই যে গাছগুলো ইতিমধ্যেই কাটা পড়েছে তার পরিবর্তে ওই অঞ্চলেই বিকল্প জায়গা চিহ্নিত করে গাছ লাগানো হোক, তাকে যত্ন করে বড় করার দায়িত্ব নিক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। একই সঙ্গে আমরা আশঙ্কা করছি গ্রামীণ সড়ক যোজনার কারণে ওই অঞ্চলেরই বেশ কিছু গাছ আগামীতে কাটা পড়তে পারে। এর পরিপ্রেক্ষিতে আমাদের আবেদন ও দাবি, গাছগুলোকে বাঁচিয়ে করে রাস্তা হোক অথবা বিকল্প জায়গা চিহ্নিত করে গাছগুলোকে প্রতিস্থাপন করা হোক। গাছগুলো এভাবেই হারিয়ে গেলে গ্রামাঞ্চলেও বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়বে বলে আমরা মনে করছি। ওই গাছগুলোকে কেন্দ্র করে থাকা জীববৈচিত্র্যের ক্ষতি হবে। এই গাছগুলো না থাকার কারণে বালুরঘাট শহরের গরম বাড়বে ও জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়বে বলে আমরা আশঙ্কা করছি। বালুরঘাট অযোধ্যা রাস্তা দিয়ে অগণিত মানুষ যাতায়াত করে অসংখ্য ছাত্রছাত্রী। গাছগুলি অক্সিজেন প্রদানের সঙ্গে সঙ্গে এবং জীববৈচিত্র্য রক্ষার সঙ্গে ছায়া দিত, যা পথ চলতি মানুষ ও ছাত্রছাত্রীদের ক্ষেত্রে আরাম প্রদান করত। এই গাছগুলি না থাকলে সংশ্লিষ্ট অঞ্চল শুষ্ক হয়ে যাবে এবং আগামীতে অনেক বিপদ বাড়বে। অতীতে এই অঞ্চলের গাছগুলোকে প্রাণপণ রক্ষা করেছে পরিবেশ প্রেমী সংগঠন ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আমাদের আবেদন ও দাবি, সংশ্লিষ্ট সকল দপ্তর ও কর্তৃপক্ষ গাছ রক্ষায় এবং হারিয়ে যাওয়া গাছ ফিরিয়ে আনতে সবুজ পরিকল্পনা করুক। যে গাছগুলি ইতিমধ্যে হারিয়ে গিয়েছে তা পুনর্বার নতুন বৃক্ষরোপণ করে বড় করার দায়িত্ব নেওয়া হোক। যে আগামীতে কাটা পড়তে পারে তাকে বাঁচানোর চেষ্টা করা হোক। আশা রাখি পরিবেশ, জীববৈচিত্র্য এবং বালুরঘাট শহরের ও সংশ্লিষ্ট সকল গ্রামাঞ্চলের সবুজ ভবিষ্যতের স্বার্থে আমরা আবেদন করছি। আমরা দৃষ্টি আকর্ষণ করছি ভারতীয় রেল দপ্তরের NF railway, বন দপ্তর, সংশ্লিষ্ট সকল পঞ্চায়েত, দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক এবং দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ কর্তৃপক্ষের প্রতি। আবেদনে দিশারী সংকল্প ও বালুরঘাট সাইকেল কমিউনিটি।
বিষয়টা হচ্ছে আমরা বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম যে আমাদের বালুরঘাট থেকে অযোধ্যা যাওয়ার রাস্তায় বেশ কিছু গাছ ইতিমধ্যেই কাটা হয়েছে বা কাটা পড়েছে। সম্ভবত সেটা রেল লাইনের সম্প্রসারণের, বালুরঘাট হিলি রেল লাইন বা রেলপথ সম্প্রসারণের ফলে। এবং আমরা আশঙ্কা করছি যে গ্রামীণ সড়ক যোজনায় আরও বেশ কিছু গাছ ওই রাস্তাতেই কাটা পড়তে চলেছে, এটা আমাদের আশঙ্কা। তাই আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে গাছগুলো ইতিমধ্যেই কাটা পড়েছে, দেখুন উন্নয়নের বিপরীতে আমরা নই, আমরা চাই উন্নতি হোক, কিন্তু সবুজ বাঁচিয়ে, গাছ বাঁচিয়ে উন্নতিটা হোক বা উন্নয়ন হোক। সেই কারণে আমাদের বক্তব্য হচ্ছে যে গাছগুলো যেগুলো হারিয়ে গেল তাকে পুনরায় ফিরিয়ে আনা, অর্থাৎ পুনরায় বৃক্ষরোপণ করা, এবং যে গাছগুলো ইতিমধ্যে বেঁচে রয়েছে অথচ কাটা পড়তে পারে তেমন গাছ যাতে কাটা না পড়ে কিভাবে রাস্তাটা হতে পারে সেটা দেখা এবং প্রয়োজনে প্রতিস্থাপন করা। গাছ না বাঁচলে বালুরঘাট শহর সংলগ্ন গ্রামাঞ্চলের উষ্ণতা বেড়ে যাবে, জলবায়ু পরিবর্তনের আরও প্রকট সম্ভাবনা দেখা দেবে। ফলে আমাদের দাবি এটাই। আমরা এই জন্য চিঠিও পাঠিয়েছি রেল দপ্তর, বন দপ্তরকে জানিয়েছি, জেলা শাসককে জানিয়েছি এবং জেলা পরিষদের সেক্রেটারিকেও জানিয়েছি।
আপনাদের এই দাবিটা কোন সংগঠনের পক্ষ থেকে?
আমরা এই দিশারি সংকল্পের পক্ষ থেকে এর আগেও ওখানে বটগাছ পুনরায় রোপণ করেছিলাম, ঝড়ে একটি বড় বটগাছ পড়ে গেছিল। আমরা এর আগেও ওখানকার গাছ বাঁচানোর চেষ্টা করেছি। ফলত এই আবেদন মূলত দিশারি সংকল্প এবং বালুরঘাট সাইকেল কমিউনিটির পক্ষ থেকে।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক দিশারি সংকল্প এবং সদস্য বালুরঘাট সাইকেল কমিউনিটি।
Thank you.